আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করব বা আজকের এই ভিডিওর মধ্যে আপনাদেরকে শোনাবো সুন্দর একটা ঘটনা শোনাবো। ঘটনা শোনানোর পরে সেই ঘটনার থেকে কি শিখলাম বা কি শিখবেন পরের বিষয়ে আলোচনা করব। ঘটনাটা হলো, একজন পীর তার খিলাফতটা তাদের মুরিদানকে দিবে, কিন্তু কোন মুরিদানকে দিবে সে ভেবে পারতেছেন না। তখন সে একটা বুদ্ধি খেলাইলেন যে আমার কোন মুরিদানরা সত্যবাদী বা কোন মুরিদানরা এই খিলাফত পাওয়ার উপযুক্ত সেটা পরীক্ষা করার জন্য সে একটা বুদ্ধি খেলাইলেন। সর্বপ্রথম একজন মুরিদানকে ডাকলেন, তাকে একটা মুরগি দিলেন। দেওয়ার পরে বললেন যে যাও, তুমি এই মুরগিটা এরকম জায়গায় জব করে নিয়ে আসবে যেখানে নাকি কোনো মানুষ দেখে না, কোনো বস্তু যাতে না দেখে, একদম যাতে তুমি জানো আর কেউ যাতে না জানে। তখন সে মুরগি নিয়ে চলে গেলেন। যাওয়ার পরে সে একটা কুঠার মধ্যে, অন্ধকার কুঠার মধ্যে, যেখানে নাকি কারো আওয়াজ যায় না, কেউ না যাতে না দেখে, সেই ঘরের মধ্যে গিয়ে সেটা জবাই করে নিয়ে আসলেন। তখন তাকে জিজ্ঞাসা করা হলেন, তুমি কোথায় জবাই করেছো? সে বলে, আমি এরকম একটা ঘরের মধ্যে জবাই করেছি যেখানে কেউ যায় নাই, কেউ জানে নাই, আমি শুধুমাত্র আমি জানি, কেউ জানে নাই। আচ্ছা ঠিক আছে। তারপর দ্বিতীয়জনকে দিলেন, সে চলে গেলেন। সে এরকম একটা জঙ্গলের মধ্যে গেলেন যেখানে নাকি কোনো বস্তু নাই, যেখানে কোনো মানুষ নাই, কোনো জানোয়ার টানোয়ার কেউ নাই, সেখানে সে জবাই করে নিয়ে আসলেন। এরকম করে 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 দিতে দিলেন দিলেন, সর্বশেষ একজন বাকি তাকে দিলেন। তখন সে নিয়ে গেলেন। যাওয়ার পরে সে অন্ধকার ঘরের মধ্যে গেলেন। তখন যখন জবাহ করবেন তখন সেখানে সে জবাহ করে নাই। তখন এরকমভাবে অন্য জায়গায় গেলেন, সেখানেও সে জবাহ করে নাই। তাদেরকে একটা সময় দিয়েছিলেন আধা ঘন্টার ভিতরে নিয়ে আসবে, কিন্তু সেই আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা পার হয়ে যায়, কিন্তু সে আসেও না, জবাই করে না। তখন আরও যেগুলো মুরিদান ছিলেন তারা বলেন, হুজুর সে এটা বাড়িতে নিয়ে চলে গিয়েছে বা সে চুরি করে চলে গিয়েছে, সে আর আসবে না, টাইম হয়ে গিয়েছে। তখন বহু সময় পর আসলেন। আসার পরে দেখেছে তার হাতে যে মুরগিটা দিয়েছিলেন সেই মুরগিটা জিন্দায় রয়েছে, জবাই করে নাই। তখন যখন নাকি সে আসলেন, তাকে জিজ্ঞাসা করলেন, সবাই জবাহ করে নিয়ে আসলেন, তুমি কেন আনো নাই, না তুমি জায়গা পাও নাই? তখন সে উত্তর দিলেন যে আমি সর্বপ্রথম একটা ঘরের মধ্যে গিয়েছিলাম, যখন নাকি আমি সেই ঘরের মধ্যে গেলাম, যখন নাকি আমি জবাহ করব, তখনই মনে হলো এখানে তো দেখতেছে আমাকে, তখন অন্য জায়গায় চলে গেলাম, সেখানেও জব করব, সেখানেও মনে হলো এখানেও তো দেখতেছে যে আমি যেখানে জব করতে যাই সেখানেই দেখে। তখন আমি জবাহ না করে আমি নিয়ে এসে পড়লাম। তখন তারা বললেন যে তো কে দেখে তোমাকে? তখন বলে আমি যেখানে যাই সেখানেই আমার আল্লাহ দেখতেছে। আমি অন্ধকার কোঠার মধ্যে গিয়েছিলাম, সেখানেও আমার আল্লাহ দেখতেছে। আমি জঙ্গলের মধ্যে গিয়েছিলাম, সেখানেও আমার আল্লাহ দেখতেছে। যে আমি যে কোনো কাজ করি সব আমার আল্লাহ দেখতেছে, সেজন্য আমি জবাহ করে আপনার কাছে নিয়ে এসেছি। তখন হুজুর বলে যে আমার খিলাফতের দায়িত্বটা তোমাকে দেওয়া দরকার, আমি এরকম মানুষই আমি চাইছিলাম যে আমার দায়িত্বটা দিব। এই ঘটনার থেকে একটা শিক্ষা আমরা জরুর পেয়েছি যে আমরা যে কোনো কাজ করি, আজকে আমরা খারাপ কাজ করতেছি, আজকে আমরা ভালো কাজ করতেছি, যে কোনো কাজ করি আল্লাহ নিশ্চয় দেখতেছে। আজকে আমাদের ভিতরে খারাপ অভ্যাস আছে, খারাপ অভ্যাস দূর করার একটাই রাস্তা, সেটা হলো আল্লাহ দেখতেছে। যে আমি চুরি করবার যাইতেছি, সব মানুষ রাতের বেলা ঘুমে আছে, কেউ দেখে না, কিন্তু সেখানেও আমার আল্লাহ দেখতেছে। আমি আজকে সিনেমা হলে গিয়েছি, কেউ আমাকে চেনে না, আমি মুখের মধ্যে মাস্ক লাগিয়ে একদম ঢেকে গিয়েছি, কিন্তু সেখানেও আমার আল্লাহ দেখতেছে। আমি মোবাইল নিয়ে বসে গিয়েছি, ঘরের ছিটকারি বন্ধ করে আমি একা একা রুমের ভিতরে কত অশ্লীল ভিডিও দেখতেছি, কেউ দেখে না, সেখানেও আমার আল্লাহ দেখতেছে। আজকে যদি আমরা গুনার থেকে বাঁচবার চাই, একটাই রাস্তা, সেটা হলো যেখানে আমরা খারাপ কাজ করব সেখানে আমাদেরকে ভাবতে হবে যে আমাদের আল্লাহ দেখতেছে। আমি যে কোনো কাজ করতেছি আমাদেরকে আল্লাহ দেখতেছে। আজকে আমি একা করি, আমি এরকম বড় বড় গুনাহ করেছি, এরকম গুনাহ করেছি, দুনিয়ার কেউ জানে না, একমাত্র আমাদের আল্লাহ জানে। যদি আমরা সব জায়গায় যদি আল্লাহকে মজুত রাখি তাহলে আমরা গুনাহ থেকে বাঁচতে পারবো। আজকে আমি একটা ভালো কাজ করতেছি, সেখানেও যদি মানুষ না দেখে আমার আল্লাহ দেখতেছে। আজকে আমি দান খয়রাত করতেছি, রাতে 2টার পরে দান খয়রাত করি যাতে দুনিয়ার কেউ মানুষ না দেখুক, সেটাও আমার আল্লাহ দেখতেছে। সেজন্য গুনাহ থেকে বাঁচার একটাই রাস্তা, সেটা হলো আমাদেরকে যে কোনো কাজ করতেছি, পানির তলে যায় আমি কাজ করি, অন্ধকার কোঠার মধ্যে আমি কাজ করি, জঙ্গলের ভিতরে যে কাজ করি, মরুভূমির ভিতরে যে আমি খারাপ কাজ করতেছি, সেগুলো আল্লাহ দেখতেছে। যতক্ষণ পর্যন্ত আমাদের ব্রেনের মধ্যে, আমাদের মাইন্ডের মধ্যে এটা থাকবে যে আমি খারাপ কাজ করতেছি, আমাদেরকে আল্লাহ দেখতেছে, তখন আমরা খারাপ কাজ করব না। যখন নাকি আমাদের ব্রেনের থেকে, আমাদের দিলের থেকে এটা উঠে যাবে যে আল্লাহ দেখতেছে না কি, এটা যখন মনে থাকবে না, তখন আমরা খারাপ কাজ করার জন্য বাধ্য হব। সেই জন্য আমরা খারাপ কাজ করি আর ভালো কাজ করি, আমাদের একটাই মাইন্ডের মধ্যে রাখা দরকার যে আমি খারাপ কাজ করতেছি, আমাদেরকে আল্লাহ দেখতেছে। আমরা তিন চারজন বন্ধু মিলে আমরা খারাপ কাজ করতেছি, সেটা আল্লাহ দেখতেছে। এই ঘটনার থেকে এটাই শিক্ষা পেলাম যে আমরা যে কোনো কাজ করে আল্লাহ দেখতেছে। সেজন্য যে আমরা যত কাজ করব যাতে আল্লাহ দেখতেছে, এই ভয়ে যদি আমরা কাজ করি, আমরা খারাপ কাজ করব না, ভালো কাজ করার জন্য আমাদের ইচ্ছা হবে। বুঝতে পারলেন আমি এই ঘটনা থেকে কী বলতে চাইছিলাম? নিশ্চয় আপনারা বুঝতে পারলেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে শেয়ার করে দেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, এরকম এরকম ইসলামিক ভিডিও পাবেন ইনশাল্লাহ।